পঞ্চম অধ্যায়ের বেসিক কনসেপ্ট আলোচনায় এই পর্বে আমরা পদার্থের তিন অবস্থা সম্পর্কে আলোচনা করব। তো এখানে দেখো, পদার্থ যার ভর আছে, জায়গা দখল করে এবং বল প্রয়োগে বাধার সৃষ্টি করে তাকে পদার্থ বলে। পদার্থ অসংখ্য ক্ষুদ্র কণিকা বা অণু দ্বারা গঠিত। পদার্থের এই সকল কণিকার বিন্যাস ও গতির পরিবর্তনের মাধ্যমেই পদার্থের বিভিন্ন অবস্থার সৃষ্টি হয়। এখানে পদার্থের একটা সংজ্ঞা দেওয়া হয়েছে, যার ভর আছে, জায়গা দখল করে এবং বল প্রয়োগে বাধা সৃষ্টি করে তাকে পদার্থ বলা হয়। পদার্থ অসংখ্য ক্ষুদ্র কণিকা বা অণু দ্বারা গঠিত। পদার্থের এই সকল কণিকার বিন্যাস ও গতির পরিবর্তনের মাধ্যমেই পদার্থের বিভিন্ন অবস্থার সৃষ্টি হয়। পদার্থের অবস্থা তাপমাত্রা ও চাপের পরিবর্তনের কারণে পদার্থ এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত হয়। প্রতিটি অবস্থায় কণাগুলোর বিন্যাস, গতি এবং পারস্পরিক দূরত্ব পরিবর্তিত হয়, ফলে এদের বৈশিষ্ট্যতেও ভিন্নতা দেখা যায়। পদার্থের সাধারণত তিনটি অবস্থা থাকে, সাধারণত কিন্তু মূলত চারটা অবস্থা। তিনটি অবস্থা হচ্ছে কঠিন, তরল এবং গ্যাসীয়। এখন এখানে কঠিন, তরল, গ্যাসীয় বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা একটু আলাদা আলাদা করে আলোচনা করি। কঠিন আণবিক ধর্মগুলো কি কি আছে? কঠিন অণুগুলো নিজ অবস্থানে দৃঢ়, মানে খুব সহজে নড়াচড়া করে না। অণুগুলোর মাঝে দূরত্ব কম, মানে একটা থেকে আরেকটা দূরত্ব খুব কম থাকে। অণুগুলো নিজ অবস্থানে আটকে পড়ে থাকে। আর যে বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য হচ্ছে কি, কঠিন পদার্থের একটা নির্দিষ্ট আকার থাকে, চাপ দিয়ে সংকুচিত করা যায় না। যেমন আমি এটাকে চাপ দিয়ে সংকুচিত করে ফেলতে পারবো না। ঢেলে প্রবাহিত করা যায় না, পানি যেরকম ঢাললে প্রবাহিত হয়ে চলে যায়, কঠিন পদার্থ এভাবে প্রবাহিত করা যায় না। তারপরে আসো তরল পদার্থ। তরল পদার্থের ক্ষেত্রে হচ্ছে আণবিক ধর্ম কি কি? অণুগুলো একটি আরেকটার পাশ দিয়ে যেতে পারে, মানে মুভ করতে পারে। অণুগুলো কাছাকাছি বলে ফাঁকা জায়গা নেই, মানে একটা আরেকটার খুব কাছে বলে হচ্ছে ফাঁকা জায়গা থাকে না। বৈশিষ্ট্য সহজে প্রবাহিত হয়, যে পাত্রে রাখা হয় সেই পাত্রে আকার ধারণ করে। তরলকে চাপ তরলকে চাপ দিয়ে সংকুচিত করা যায় না। এবং সর্বশেষ হচ্ছে গ্যাস। অণুগুলো একটা আরেকটার পাশে ছুটতে পারে, এখানে চলাচল করতে পারে, আর ওই ক্ষেত্রে কি হয়, ছুটাছুটি করতে পারে। অণুগুলোর মাঝে দূরত্ব বেশি, ফাঁকা জায়গা রয়েছে, একটি অণু অন্য অণুর সাপেক্ষে ছুটতে পারে। বৈশিষ্ট্য কি কি? যেই পাত্রে রাখা হয় তার পুরো আয়তনে ছড়িয়ে পড়ে, গ্যাসকে চাপ দিয়ে সংকুচিত করা যায়, গ্যাস সহজে প্রবাহিত হয়। পদার্থের চতুর্থ অবস্থা প্লাজমা। পদার্থের চতুর্থ অবস্থা এটি অতি উচ্চ মাত্রার আয়নিত গ্যাস। আমরা তিনটে অবস্থা দেখলাম এবং চতুর্থ অবস্থাটা হচ্ছে কি পদার্থের চতুর্থ অবস্থা। এটা হচ্ছে কি পদার্থের চতুর্থ অবস্থা, এটি উচ্চ মাত্রায় আয়নিত গ্যাস। এখন এইটার গ্যাস এবং গ্যাসের মানে আমরা তো হচ্ছে যে কঠিন, তরল, তারপরে হচ্ছে গ্যাসীয় পদার্থের কথা শিখেছি। এখন যে প্লাজমা পদার্থ আছে, এই প্লাজমা পদার্থটা অনেকটা গ্যাসের মতো মনে হয়। তো এই গ্যাস আর প্লাজমার মধ্যে পার্থক্য দিয়ে আমরা বুঝতে পারবো যে পদার্থের চতুর্থ অবস্থা বলতে কি বোঝানো হয়েছে। খেয়াল করো, গ্যাসের ক্ষেত্রে গ্যাস হলো পদার্থের এমন এক অবস্থা যেখানে পদার্থের অণুগুলো স্বাধীনভাবে চলাচল করে।
অন্যদিকে প্লাজমা হলো পদার্থের এমন অবস্থা যেখানে গ্যাসের অণুগুলো আয়নিত হয় এবং মুক্ত ইলেকট্রনে বিভক্ত থাকে। মানে এখানে গ্যাসের অণুগুলো হচ্ছে চলাফেরা করতে পারে, কিন্তু এখানে যেগুলো থাকে অণুগুলো কিন্তু আয়নিত থাকে, এদের হচ্ছে মধ্যে ইলেকট্রন কম বেশি থাকে, আয়নিত অবস্থায় থাকে। গ্যাস সাধারণত বিদ্যুৎ পরিবহন করে না, বাতাসের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় না, কিন্তু প্লাজমা বিদ্যুৎ প্রবাহিত করে। গ্যাস চৌম্বক ক্ষেত্র দ্বারা প্রভাবিত হয় না, কিন্তু প্লাজমা চৌম্বক ক্ষেত্র দ্বারা প্রভাবিত হয়। বায়ু, অক্সিজেন, নাইট্রোজেন, উদাহরণ হচ্ছে বজ্রপাত, টিউব লাইট, লিওন নিয়ন লাইট। তাহলে বুঝতেই পারতেছো প্লাজমা এবং গ্যাসের মধ্যে মূল পার্থক্যটা কোথায়। এখানে এদের কণাগুলো, অণুগুলো আয়নিত অবস্থায় থাকে, এখানে আয়নিত অবস্থায় থাকে না। এটা বিদ্যুৎ পরিবহন করতে পারে, এটা পারে না। এটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র দ্বারা প্রভাবিত হয়, এইটা প্রভাবিত হয় না। তার মানে আমরা পদার্থের আরেকটা অবস্থা যেটাকে আমরা নাম দিয়েছি প্লাজমা, যেটা আসলে গ্যাসীয় অবস্থা না, গ্যাসীয় অবস্থা থেকে ভিন্ন বৈশিষ্ট্য ধারণ করেই প্লাজমা অবস্থার সৃষ্টি হয়। তো এটাই ছিল এই পর্বের আলোচনা। এই বেসিকগুলো আমরা আলোচনা করেছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা এই চমৎকার বেসিকগুলো যদি ভালোভাবে পড়তে চাও তাহলে অবশ্যই ইজি ফিজিক্স বই সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।